মোটর বাইককে ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে উল্টে গেল একটি এসইউভি গাড়ি। ঘটনায় তিনজনকে আহত অবস্থায় উদ্ধার করা গেলেও এখনও নিখোঁজ একজন। মঙ্গলবার বিকেলে ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার ইংলিশ বাজার থানার সাতটারি এলাকায়। জানা গেছে, এদিন এই গাড়িটি অম্বিতি থেকে বাঙ্গিটোলা যাচ্ছিল। যাওয়ার পথে সাতটারি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি মোটর বাইককে ধাক্কা মেরে গাড়িটি রাস্তার ধারে থাকা জলে পড়ে যায়। খবর পেয়ে স্থানীয়রা উদ্ধার কাজে হাত লাগায়। গাড়ির ভেতর থেকে তিনজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হয়। স্থানীয়দের দাবি, গাড়িতে আরও একজন ছিল, তার এখনো কোনো খোঁজ পাওয়া যায়নি। অন্যদিকে যে মোটর বাইকটিকে ধাক্কা মারে সেই গাড়ির চালকও আহত হয় বলে তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে নিয়ে আসা হয়েছে।
ঘটনা হলো যে জাইলো গাড়িটা অমৃত তরফ থেকে বালিটোলা দিকে যাচ্ছিল, সাতটারি ঢোকার আগে একটা বাইককে বাঁচাতে গিয়ে বাইককে ধাক্কা মেরে হঠাৎ গাড়িটা রোডের পশ্চিম দিকে পড়ে যায় এবং তার মধ্যে চারজন ছিল, তার মধ্যে তিনজন পাওয়া গেছে, একজন এখনো নিখোঁজ আছে এবং তাকে তল্লাশি চলছে।
কোথাকার এরা?
আর বাইকওয়ালার কোমরটা ভেঙে গেছে, এখন হসপিটালে অ্যাডমিট আছে।
কোথাকার এরা?
এটা স্থানীয় সাতটারি, আর গাড়িটা আছে বালিটোলা, সব হসপিটালে আছে। বালিটোলা দিকে লোক আছে সব।
বাঙ্গিটোলা। আপনার নাম?
জুলফিকার।
জুলফিকার কি?
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।